Good morning, welcome back to my channel. একটা বৃষ্টি ভেজা সকালের সাথে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। দেখো ওখানে জল জমে গেছে, এই যে ওখানটা কি অবস্থা, কত বৃষ্টি হয়েছে। উমা যে দেখো প্রোটিন খেয়েছে, ওটাকে ওখানে রেখে দিয়েছে, কি অবস্থা দেখো। হ্যাঁ, মানে সারা রাত বৃষ্টি হয়েছে, কি জ্বালা রে ভাই। কালকেই আমি গাছগুলোতে মাটি দিলাম, তারপর একটু জোর দিলাম, আর এরকম করে বৃষ্টি শুরু হলো, কি অবস্থা। যাই হোক চলো, এই বৃষ্টি ভেজা সকাল দেখিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তোমরা এবার সারাদিন দেখতে থাকো কি করছি না করছি। এই জানো তো ওখানে যে কলা গাছটা আছে না, এই দেখো ওখানে মোচা ধরেছে, এই যে এই জায়গাটায় তাকাও, দেখো ওখানটা মোচা ধরেছে জানো। এই বাড়িতে তো কেউ থাকে না মনে হয়, আবার নিতেও কেমন লাগছে, ছি। যাই হোক চলো ভিডিওটা শুরু করলাম, তোমরা এবার সারাদিন দেখতে থাকো।
মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলেই পেঁয়াজ দিয়ে দিলাম। একটা হাফেরও কম টমেটো ছিল, তা দিয়ে দিলাম। এটা এখন একটু ভাজা ভাজা করি, মানে একটু ফ্রাই হবে, তারপর মশলাটা দেবো। মাছ তিনটে মাছ ভাজা করে আমার কড়াইয়ের কী অবস্থা হলো, হ্যাঁ কড়াই পুড়ে গেল তিনটা মাছ ভাজতে গিয়ে। মাছগুলো না আজকে বলো না বেশি ফ্রাই হয়ে গেল, মানে এই গ্যাসটা না এত জোর, দেখো লো করে রান্না করছি, এত জোর গ্যাসটা। চলো পেঁয়াজটা ভাজা হোক, তারপর মশলা দিয়ে তারপর আবার দেখাচ্ছি। আদা, কাঁচা লঙ্কা, জিরে আর ধনে দিয়ে দিলাম। এবার মশলাটাকে একটু কষাই। এই যে এখন একটু গ্যাসটাকে হাই করেছি, এই যে এটা হচ্ছে ফুল হাই। হ্যাঁ দেখো ফুল হাইও করতে পারছি না, দেখছো, করলেই পুড়ে যাচ্ছে। কড়াইটা বেশি গরম হয়ে গেছে। আসলে এই গ্যাসটারও জোর বিশাল, এই বাঁ দিকের এই গ্যাসটা না বিশাল জোর। দেখো এই ভাত বসালাম, তিন মিনিটও হয়নি ভাত ফুটতে শুরু করে দিল। আসলে নতুন গ্যাস, ওই জন্য মনে হয় জোর বেশি এখন। এবার যে মশলা ধোয়ার জলটা একটু দিয়ে দিলাম, হলো। এবার দেব কচুগুলো। তোমরা কে কে আমার মতো কচু দিয়ে মাছের ঝোল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও আমাকে, তাহলে ভাববো যাক আমি না, তোমাদের মধ্যেও তাহলে ভালোবাসো আর কি তোমরা, অবশ্যই কিন্তু জানিও আমাকে কমেন্ট করে। তাহলে এটাকে একটুখানি নাড়াচাড়া করে আমি একে প্রেসারে ট্রান্সফার করে দেবো। দেখো প্রেসারে ট্রান্সফার করে দিয়েছি। আর এখানে প্যান বসালাম কেন বলো, ব্রেকফাস্ট বানাবো আমার অনেক দিন পর আজকে। এই যে টক দই দিয়ে সুজি দিয়ে ব্রেকফাস্ট আজকে বানালাম, কারণ তো বাজার ছিল না সেরকম, ওই জন্য সবজিপাতিও বাজার থেকে কিছু আনা হচ্ছিল না, এই জন্য আমার বানানো হচ্ছিল না। দুধ কমপ্লেক্স খেয়ে আমার দিন কাটছিল।
চল ব্রেকফাস্টটা বানিয়ে নিই, শসাটা কাটি, তারপরে ওখানে বসে গিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি ব্রেকফাস্টটা বানিয়ে। যে দিয়ে দিয়েছি, এবার এটাকে এখনো হয়নি, হ্যাঁ একটু হবে বুঝলে। আর বলো না, উল্টাতে গিয়ে না ভেঙে গেল, কি জ্বালা। এই দেখো কচু দিয়ে মাছের ঝোলের ফাইনাল লুক। এই যে ভাত বেড়ে দিয়েছি, শাক আর মাছের ঝোল। এই হচ্ছে আজকের একদম সিম্পল রান্না। চলো এখনো প্রচুর কাজ আছে, কাজগুলো আস্তে আস্তে সারবো, তারপরে আজকে শ্যাম্পু করব। আর কি আছে, ও আজকে হচ্ছে আমার ঝাড়টার দেওয়া হয়ে গেছে, ঠাকুরের বাসন টাসন মাজবো, ঘরগুলো ওই ঘরটা ক্লিন হয়ে গেছে, বাবানের ঘর আর সোফাটা ক্লিন করব, ব্যাস। তারপরে স্নান করে পুজো টুজো দিয়ে দেবো। আজকে দীপাদি আসার আগেই আমার সমস্ত কাজ হয়ে যাবে। চলো খেতে দিয়ে দিই, তারপরে। এই দেখো আমার গণপতি বাপ্পা, আজকে আলোকানন্দা ফুল গণপতি বাপ্পা পেয়েছে। চলো আজকে পুজো টুজো দেওয়া কমপ্লিট। আজকে কি কপাল, দীপাদি আজকে আবার তাড়াতাড়ি এসছে, অন্যদিন দেরি করে আসে, সেদিন আমারও সব দেরি হয়ে যায়। আজকে ভাবছি কি বাথরুম টাথরুম পরিষ্কার করেছি, তারপরে ভাবলাম তাহলে দীপাদি তো সে লেট করেই আসবে, তার মধ্যে দীপাদির ফোনের রিচার্জ শেষ হয়ে গেছে, দীপাদির ফোন লাগছে না। আমি বলছি তাহলে আমি আজকে করে ঝাড়টাটগুলো এগুলো দিয়েই নি, ঠাকুর ঘরটা মুছে বাইরে জল ঢেলে সব কাজকর্ম আমার যেগুলো থাকে এগুলো করলাম। ও বাবা, পূজা দিতে বসেছি তখন দেখছি দীপাদি চলে এসছে। আজকে কি কপাল, এটাই হয়, যেদিন দেরি করবা সেদিন আমিও বসে থাকি, তুমিও দেরি করে আসো। আজকে আমারও সব হয়ে গেছে, আজকে আবার তুমিও তাড়াতাড়ি আসছো। চলো আমার পূজা দেওয়া হয়ে গেল, এখন আর ফুল নিয়ে কি করবো। চলো তাহলে এখন হচ্ছে একটু একটু রেস্ট করি, সেই সকাল থেকে কাজ বাজ এখনো বসার টাইম পাইনি। অন্যদিন তাও বর স্কুলে চলে গেলে একটু বসি, আজকে তো বসিও নি, আজকে কত কাজ করেছি, গ্যাস মোছা, বেসিন পরিষ্কার, ঝাড় দেওয়া, সামনে জল ঢালা, এগুলা করেছি আজকে, এই জন্য বসার টাইম পাইনি। চলো এখন একটু বসবো, রেস্ট করবো, তারপরে ভাত খাবো পরে। এখন মধ্যে টাটা তাহলে। হ্যালো সবাইকে, চলো চলে এসেছি এখন লাঞ্চ করতে। ভাত নিয়ে নিয়েছি, আর এই যে এখানে আছে কলমির শাক, নেবো এখন কলমির শাক, আর আছে এই যে মাছের ঝোল। চলো তাহলে লাঞ্চটা করে নিয়ে আবার পরে দেখা করবো। টাটা। চলো রেডি হয়েছি, যাচ্ছি এখন বাবানকে আনতে, যাই নিয়ে আসি, ওই স্ট্যান্ডে ওখানেই যাবো, নিয়ে আসবো। ও আমার ফ্রেন্ড ফোন করছে আবার, দেখি কি বলছে, দাঁড়াও। চলো রেডি হয়ে নিয়েছি, মানে দেখতে পাচ্ছ না না আমাকে, রেডি হয়েছি, বাইরে যাই।
এই দেখো রেডি হয়েছি, যাচ্ছি। আজকে তো গণেশ চতুর্থী, সবাইকে গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। আমি সকাল থেকে আমি উইশ করতেই ভুলে গেছি। যাই হোক, এখন যাচ্ছি বান্ধবীর দোকানে, মানে আমাদের ইনভাইট আছে একটা ফ্রেন্ডের দোকানে। লাইটটা জ্বালিয়ে এখানে ফ্রেন্ডের দোকানে ইনভাইট আছে, ঠিক আছে, সেই ফ্রেন্ডের দোকানে যাব। আর এই যে আমার কয়েকদিন আগে জিগরির বার্থডে গেল, তখন ওদের কিছু গিফট কিনে দেওয়া হয়নি, ওই গিফটটাও কিনবো। আর যাওয়াও হয়ে যাবে, ঘোরাও হয়ে যাবে। কি কি পুজোর কালেকশন এসছে, শাড়ি কুর্তি তোমাদেরকেও দেখাবো, আমি নিজেও দেখবো। চলো এখন রেডি হয়ে গেছি। একটা জিনিস দেখবে, আমার কুর্তির সাথে আমার জুতো ম্যাচ, কুর্তি দেখো সব ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে আমার। চলো তাহলে এগোনো যাক। দেখছো সব আটো সাটো হয়ে বসে আছি তিনজন একটা টোটোয়।
ওকে বললাম তুই যদি যাস তাহলে ফোন করবি।
আমাকে তো দেখা যাচ্ছে না। এ ফোন করেছিলি?
মোটা ফোন করা সম্ভব নাকি তোর তো ভাই?
এই যে চলো আমরা এখন যাচ্ছি। এই যে বললাম যে নেমন্তন্ন করছে, নেমন্তন্ন রক্ষা করতে যাইতাছি। এদেরটা দেখ কি ভালো এসছে। হাই করে দে, হাই করে দে, হাই করে দে সব। এই দীপ্তি হাই কর, বাবু হাই করে দাও, হাই করে দাও।
তুই তো বিশাল মজা বাবা।
চলো আমরা এখন যাচ্ছি, যাই ওখানে, তারপরে সব দেখাবো আবার। এখনই পাঠানো উচিত ছিল না।
আমি তো তুলি না ওই ওই সুতোটা খারাপ আসলে লোককে দেখাই না ওটা,
হ্যাঁ কি গো তুমি কি করছো?
নাহলে নিজের বদনাম করবো নাকি লোককে দেখিয়ে।
আর হাই করে দাও তো, হাই করে দাও তো একবার।
ও সুতোটা আমার জানা ছিল বেশিরভাগ
চলো চলো এসেছি দোকানে। এই যে
নিজের ইমেজটা খারাপ করবো না।
চলো ইয়ে কালেকশন দেখি, ইয়ে থ্রি পিস দেখাও।
তো ওই তো দিছি পনেরোশো, পনেরোশোর ভিতরেই দিছি সব।
সুন্দর কালারটা।
পনেরোশো
ডিসকাউন্ট কত আছে?
তুই শাড়ি নিয়ে নি, শাড়ির মধ্যে ভালো শাড়ি হয়ে যাবে।
শাড়ি তো নিবি,
হুম হ্যাঁ
শাড়িও নিতে পারো, কিন্তু আমি শাড়ি নেবো না।
শাড়ি নিবি?
না, আমি শাড়ি
এটা বার করতে
এ তো কালো ছাড়া এর কিচ্ছু চোখে লাগে না এর। দেখ কেমন করছে।
ঘরে
না রে ভাল লাগছে দেখতে, ভাল লাগছে।
আমি এটার সাথে আমি থ্রি পিস করে নেবো, প্যান্ট আছে, ওড়না আছে, সব আছে, টেনশন নেই।
হ্যাঁ ভাল লাগছে, ভাল লাগছে।
তারপরে থ্রি পিস
এটা পুজোয় একদম।
এটা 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 এটা
পুজো বাম্পার দুটোই নিয়ে নিবি, দুটোই নিয়ে নিবি।
এটা ডান, এটা কালারটা সেই কালো তো পরিসি, এটা পর
না এটা ডান, হ্যাঁ কালো একটা আছেও ঘরে।
দারুণ কাজ।
কি নিবি বুলটি? এর মধ্যে নিবি?
এটার মধ্যে এক্সেল, ডাবল এক্সেল।
সে দোকানে সব। হ্যাঁ তোমাকে আর খুলতে হবে না, ওই খুলে দিচ্ছে। এক ব্যবসা, ও তো ব্যবসাদার খুলে দিচ্ছে না। এটাও ভাল লাগছে, এটাও সুন্দর।
এটাও সিম্পলের মধ্যে সুন্দর, পুরো র সিল্কের এগুলো, হাতাতেও কাজ আছে।
হ্যাঁ এই কালারটা দেখতে পারিস, এটা ভাল লাগছে কালারটা, ভাল লাগছে। এটাই না, এটাই না, ভাল লাগছে।
ভালো লাগছে। কি এটার সাথে কি পরবো?
ভিড়ের মধ্যে কি বাবা তুমি কি নেবা?
কি হয়েছে বাবা, তুমি বসো একটু বসো।
ও ওনার আজকে তো দেখা হয়নি। দেখি অনিমাদি, খুব সুন্দর লাগছে।
ব্যাগ বললে না? হ্যাঁ হ্যাঁ ওইদিকে, ওই যে এই যে এই যে এই যে
হ্যাঁ কোনটা দেখবি দেখ। এই যে এখন সব জিনিস দেখা দেখি চলছে। দেখ এটা দেখ। কি তুই চুপচাপ দাঁড়িয়ে আছিস, তুই কি করবি?
আমি দেখতেছি। একটু বলো তো, মানে স্প্রিং এর ব্যাপারটা নেই,
তুই দেখার জন্য?
একটাই কালার ঘাড়ে নিতে হবে।
হ্যাঁ বললাম না এটা লং স্লিং নেই, এটার মধ্যে লং স্লিং আছে। হ্যাঁ আছে, লং আছে।
না এটাই ডান করো। আর
ফাইনাল হলো। হ্যাঁ একটু মোচ মোচ, কিন্তু নিজে কুর্তিটা দিয়ে মোচ না, কুর্তিটা দিয়ে মোচ, সুন্দর করে কুর্তিটা।
না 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 আমি ওটা দেখছি না গো। আরে এটা সেম ছিল একটা কালো।
পেয়ে গেছি।
এই যে এই যে আমি আমি এক্সট্রা পেয়েছি।
ও না, এটা আমরা পাবো কিন্তু অনিমা দিয়ে হবে না। হ্যাঁ হরে কৃষ্ণ, গিফটেও এক্সচেঞ্জ।
আমাকে দাও, আমাকে
হরে কৃষ্ণ, গিফটেও এক্সচেঞ্জ।
না না ঠিক আছে, আবার হয়ে গেছে। এটা এটা চেঞ্জ।
দাও চলো, আমাদের শপিং ডান। অনিমাদিকে এই বছর কিন্তু আগের বছরের থেকে বেশি সুন্দর লাগছে।
আগে এই আগে বছর এসেছিল, ওরা এসেছিল।
গত বছরের থেকে আমরা তিনজনেই এসেছিলাম। কাটার পর এখন আমরা এসেছি মোমো খেতে।
আমার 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 সুন্দর না দেখতে বলো, সুন্দর না বলো?
না থাক বাবা,
দাও দাও দাও, এটা
চলো মোমো দিক তারপর দেখাচ্ছি। মোমো আমাদের সবে স্টিম হতে শুরু করেছে, কিন্তু এই যে দীপ্তির তো ধৈর্য ধরে না,
প্লেটে মোমো নাই।
ও আগে স্যুপ খেতে শুরু করে দিয়েছে। মোমো পরে খেলেও হবে, ও স্যুপ খেতে শুরু করে দিয়েছে। কিন্তু আমরা এখানে সবাই দাঁড়িয়েছি, এখন খাবো। এই যে চলে এসছে আমাদের মোমো, এই যে চলে এসছে আমাদের মাটন মোমো।
সেম আমি বারোশো টাকা তেরোশো টাকা নিয়েছি।
চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ির পথে রওনা দেবো আমরা।
সেই মোমো খেলাম, সেই মোমো খেলাম, Sutanu লবণ লবণ মোমো খাওয়ালো, কিছু করার নাই।
দারুণ মোমো ছিল, দারুণ। আমি মোমোটা তো আমি বানিয়েছিলাম তো সকালে, ওই জন্য।
একটু বলে যেতে পারতো যে এত টাকা নিয়ে আসছে।
হ্যাঁ ওটাই কথা। চলো বাড়ি তো এসছি বেশ কিছুক্ষণ হলো, তাও পাঁচ দশ মিনিট হলো বাড়ি এসছি। এসে দেখি বর এনেছে চিকেন। তাহলে এনেছে যখন চিকেন তো করতেই হবে। আর আমারও আজকে বেশ বৃষ্টি বৃষ্টি পড়ছিল, খেতে ইচ্ছা করছে। যাই হোক বর হচ্ছে মনের কথা বুঝে নিয়েছে। তো এই যে এদিকে ব্যাক ক্যামেরায় দেখায়, পেঁয়াজ কাটা হয়ে গেছে, চিকেন ধোয়া হয়ে গেছে। বানাবো হচ্ছে বেরেস্তা চিকেন। অনেকদিন বেরেস্তা চিকেন বানানো হয় না, ওই জন্য আজকে বানাবো। চলো এই যে কড়াইয়ে তেল দেওয়া হয়ে গেছে, অল্পই দিয়েছি। চলো রান্নাটা করে নিই। একে একে মশলাপাতি এবার বার করতে হবে। যে আমার মশলার খাজানা। ফার্স্ট হচ্ছে আলু কটা ভেজে নিই আগে, মশলা করা হয়ে গেছে। ও আচ্ছা, আর ওখানে হচ্ছে যে পুজো হলো, পুজো বলতে বললাম না বান্ধবীর দোকানে গেছিলাম, ওরা তো কেনাকাটা করলো, আমি সেরকম কিছু কিনিনি এবারে। আর ইয়ে কি বলতে গেলাম, কি একটা কথা বলতে গেলাম ভুলেই গেলাম। এবারে তো আমরা কিছু কেনা, আমি তো কিছু কিনিনি, আমি দীপ্তি এরা কেউই কিছু কিনিনি। আমরা অনামিকা কিনে, অনামিকাও কেনেনি। ওই নতুন একটা বান্ধবী গেছিলো, বান্ধবী বলতে কেউ আমার থেকে ছোট, ও গেছিলো। আর হচ্ছে হুম ওই যে লাবণী আমার জিগরি, ও কিনেছে, মানে ওদের তো বার্থডে যে গিফটটা ছিল ওটা তো দেওয়া হয়নি আমাদের গ্রুপ থেকে, তো ওটা আজকে দিতে গেছিলাম। এই হচ্ছে ব্যাপার। আর এবার কিছু টুকিটাকি ওরা কিনেছে, আমরা কিছুই কিনিনি। তো ওখান থেকে এবার কী কী দিয়েছিল বলি। ফার্স্ট অফ অল তো একটা মিষ্টির প্যাকেট দিয়েছিল। মিষ্টির প্যাকেটে ছিল হচ্ছে ইয়ে, একটা মাফিন ছিল, একটা প্যাটিস ছিল, আর একটা হচ্ছে ইয়ে ছিল মাজা, ও যে স্লাইসটা আছে, এই যে একটা স্লাইস দিয়েছে, আর দিয়েছিল লাড্ডু একটা, এই চার রকম দিয়েছিল। ভালোই ছিল খেতে, খারাপ না। তার সাথে যারা যারা পারচেস করবে, মানে সে যত টাকাই পারচেস করুক না কেন, সে দশ টাকায় পারচেস করুক, একশো টাকায় পারচেস করুক, তারাও গেটটা লাগিয়ে আসি। হ্যাঁ, তো যে যেটাই পারচেস করুক না কেন তার সাথে একটা কয়েন পাউচ ফ্রি আছে। এবার আমরা তো কিছু কিনিনি, কিন্তু আমরা না কিনলে কি হবে, আমরা তো পুরনো কাস্টমার না, তো এই জন্য গিফট আমরাও আদায় করে নিয়ে এসেছি। এই যে কয়েন পাউচ, তো এটা দিয়েছে, বেশ স্পেস আছে, টাকা ঢুকবে। এই হচ্ছে ব্যাপার। বাবানের জন্য তো মোমো টোমো এনেছিলাম, আর তো ওটা হচ্ছে বর মেয়ে দুজন মিলে খেয়ে নিয়েছে। বাবান এখন করছে স্কুলের হোমওয়ার্ক, এদিকে আমি আর রান্না বসিয়েছি, রান্নাটা বসিয়ে নিই, তারপর গিয়ে বাবানকে পড়াবো। চলো, রান্নার তো দেখানোর কিছু নেই, একদম সিম্পল, তো সবাই জানো প্রসেস, নতুন করে এটা কিছুই দেখানোর নেই। চলো এটা রান্নাটা করে নিই, তারপর আবার পরে দেখা করব। চলো ডিনার নিয়ে চলে আসলাম। এই যে মাংস, এই যে রুটি, এই যে পেঁয়াজ, বাবানের হচ্ছে ভাত আর মাংস। চলো খেয়ে নিই। চলো খাওয়া দাওয়া করে চলে আসলাম, বাজছে এখন নটা পনেরো মতো। আর তার সাথে এনেছি বাবানের বাংলা ব্যাকরণ। কালকে মনে হয় পদের শ্রেণী বিভাগ যে চ্যাপ্টারটা আছে, ওই চ্যাপ্টারটা বাবানকে এখনো পড়ানো হয়নি, ওটা মনে হয় কালকে এক্সাম নেবে। ওই চ্যাপ্টারটা এখন বাবানকে একটু বোঝাবো, পড়াবো, তারপরে আমরা চালাবো। কি চালাবো?
একেন বাবু, একেন বাবু,
গামছাটা ভিজে আছে, মেলে দি। আকেইন বাবু চালাবো, আকেইন বাবু। চলো তাহলে আপাতত তো কোনো আর কাজ নেই আমাদের, এখন পড়াবো টড়াবো, তারপর ওটা পড়ে নে।
এই যে
তাহলে এই পড়াবো টড়াবো, তারপরে আকেইন বাবু চালাবো। চলো তাহলে আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। তো আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও।
প্লিজ
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা
নতুন ব্লগের সাথে।
আজকের মতো তাহলে tata, bye bye, good night.